আমি দীর্ঘদিন যাবতই দাঁতের অসুস্থতায় ভুগতেছিলাম, অনেক পেইন হচ্ছিল। তা আমি ওনার নাম শুনে ওনার এখানে আসলাম। উনি দেখলেন, দেখে ট্রিটমেন্টের কথা বললেন এবং আমি ওনার কাছ থেকে অনেক ভালো ট্রিটমেন্ট পেয়েছি। আমার যে ব্যথা ছিল এখন টোটালি ব্যথা মুক্ত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের চেম্বারে সুদূর পাবনা থেকে একজন রোগী আসছেন দাঁতের সমস্যা নিয়ে। উনি আসছেন আমাদের চেম্বারে, ওনার বয়স ৭৫ বছর। উনি আসার পরে বলতেছে, স্যার আমার অনেকগুলো দাঁতের সমস্যা হয়ে গিয়েছে, আমি খাইতে পারতেছি না, আমার অসুবিধা হচ্ছে, একটু দেখেন আমার দাঁতে কি সমস্যা হয়েছে এবং কি চিকিৎসা প্রয়োজন। তা আমরা ওনার দাঁতে ডায়াগনোসিস করলাম। ডায়াগনোসিস করার পরে দেখলাম যে ওনার ৫টা দাঁতে রুট ক্যানেল লাগবে এবং ৫টা ক্যাপ করাইতে হবে। তো উনি বললো যে আমি যেহেতু অনেক পাবনা থেকে আসছি, আমি শুধু পাবনা থেকে আসছি দাঁতের চিকিৎসা করানোর জন্যই, তো আমার কি কি সমস্যা আছে একটু দেখেন এবং আপনি যেভাবে ভালো মনে করেন এভাবে আপনি আমার চিকিৎসাটা করে দেন। তা আমরা ওনার চিকিৎসা শুরু করলাম। ৫টা রুট ক্যানেল করছি, ৫টা ক্যাপ করে দিছি এবং আলহামদুলিল্লাহ পেশেন্টের জার্নি আমাদের চেম্বারে শেষ। তো চলেন আঙ্কেলের সাথে একটু পরিচিত হই যে আঙ্কেল আমাদের চেম্বারে যখন আসছেন, আসার পরে উনি আসলে কীরকম চিকিৎসা পাইছেন, কীরকম সেবা পাইছেন এবং আমাদের চিকিৎসা সেবায় উনি কতটুকু সন্তুষ্ট। জি, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে বলেন যে আমাদের চেম্বারে আসার পরে আপনি কতটুকু চিকিৎসা পাইছেন, কতটুকু সেবা পাইছেন, বা আপনার দাঁতের ব্যথা ভালো হয়েছে কিনা, বা আপনি আসলে অ্যাকচুয়ালি সন্তুষ্ট কিনা।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি পাবনা জেলার বেড়া উপজেলা, গ্রামের নাম জোরদহ। আমার নাম মোহাম্মদ আব্দুল গনি। আমি দীর্ঘদিন যাবতই দাঁতের অসুস্থতায় ভুগতেছিলাম, অনেক পেইন হচ্ছিল। তা আমি ওনার নাম শুনে ওনার এখানে আসলাম। উনি দেখলেন, দেখে ট্রিটমেন্টের কথা বললেন এবং আমি ওনার কাছ থেকে অনেক ভালো ট্রিটমেন্ট পেয়েছি। আমার যে ব্যথা ছিল এখন টোটালি ব্যথা মুক্ত হয়ে গেছে। অনেক সুন্দর ট্রিটমেন্ট পাইছি। ওনাদের উত্তরোত্তর আমি উন্নতি কামনা করি।
আপনি রুট ক্যানাল করার সময় কতটুকু ব্যথা পাইছেন?
না, ব্যথা তেমন পাইনি। এখন যেটুকুন ইনজেকশন অবশ করতে নিলে যেটুকুন লাগবে এটুকুন তো লাগবেই, এছাড়া তো আর ব্যথা পাইনি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। একজন রুগী যখন অনেক দূর থেকে আসেন, আসার পরে বলে যে না আমি ব্যথা পাইনি, ভালো আছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা কাম পাওয়া। আপনি ভালো থাকবেন।
জি, দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।